নমস্কার বন্ধুরা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাধারণত ধনে পাতাটাকে আমরা সবার শেষে গার্নিশিংয়ের জন্যই আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আজকে এই ধনে পাতা দিয়ে আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই টেস্টি আর চটপটা একনা চাটনি, যেটা আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। আর তার সাথে স্টোর করতে চাইলে এটা আপনারা লং টাইম পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, সবাইকে আঙুল চেটে খেতে বাধ্য করে দেবে এরম সুপার টেস্টি ধনেপাতার চাটনি রেসিপি শুরু করা যাক। আজকে আমাদের রেসিপি স্পেশাল ইনগ্রিডিয়েন্টস মানে এই রেসিপির রাজা হচ্ছে এই সবুজ ধনেপাতা। আর এখানে আমি নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে ধনেপাতা। আর এখন বাজারে খুবই ভালো আর খুবই সস্তা ধনেপাতা পাওয়া যাচ্ছে, আর সেজন্য এখন ধনেপাতার চাটনি বানানোর জন্য একদম পারফেক্ট সময়। আর সবার প্রথমে আমরা কি করব, আমাদের যে ধনে পাতাটা আছে সেটাকে আমাদের এখানে কেটে নিতে হবে। আর এখানে ধনে পাতাটাকে আপনারা রাফলিও কেটে নিতে পারেন, কিন্তু আমি এখানে একটু এভাবে একটু মোটা মোটা করে ধনে পাতাটাকে কেটে নিচ্ছি। আর তার সাথে এখানে যে ধনে পাতার ডাঁটাগুলো আছে সেগুলো আমরা ফেলবো না, এর সাথে কেটে নেব। শুধু এখানে আমরা ধনে পাতার যে গোড়াটা আছে সেটা ফেলে পুরো ডাঁটা সমেত আমরা ধনে পাতাটাকে ব্যবহার করব। তাহলে এখানে আমরা ধনে পাতাটাকে কেটে রেডি করে নিয়েছি। আর ওদিকে গ্যাসে আমি চাপিয়ে নিচ্ছি একটা কড়াই, আর তাতে আমি দিয়ে দিয়েছি বড় চামচে 2-3 চামচ মতো সর্ষের তেল। আর এখানে আপনারা সর্ষের তেলও নিতে পারেন বা যে কোনো কুকিং অয়েল এখানে নিতে পারেন। আর যখনই আমাদের তেলটা ভালো মতো গরম হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আর সবার প্রথমে এখানে অ্যাড করে দেবো আমি হাফ কাপ মতো চিনে বাদাম। এখানে আমি কাঁচা চিনে বাদাম নিয়েছি, এটা ভাজা চিনে বাদাম না। প্রথমে আমাদের বাদামটাকে এখানে ভেজে নিতে হবে। আর এখানে আমি 1 কাপ চিনে বাদামের সাথে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো সাদা তিল। এটাও আমি এখানে হাফ কাপ মতো নিয়েছি। আর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি রসুন। আর তার জন্য এখানে আমি অনেকগুলো রসুনের কোয়াকে ছাড়িয়ে পরিষ্কার করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর তার সাথে এখানে আমি 7-8টা মতো নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। আর এখানে যে শুকনো লঙ্কাটা নিয়েছি এটা কিন্তু বেশি ঝাল না, মিডিয়াম ঝাল আছে। আমি এখানে অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কারণ এর ফ্লেভারটা খুব সুন্দর আসে এই চাটনিতে। আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কাটা কম বেশি করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এখন সব কিছুকে আমরা নাড়াতে থাকবো যতক্ষণ না এর কাঁচা ভাবটা চলে যায়। এইভাবে ভেজে নিলে কি হবে, বাদামটা যেটা আছে কাঁচা বাদামটা ভালো মতো ক্রিস্পি মতো হয়ে যাবে। আর তার সাথে যে শুকনো লঙ্কাটা আছে সেটাও ভালো মতো ক্রিস্পি হয়ে যাবে। আর আমাদের ইজিলি লঙ্কাটার বাদামটা গ্রাইন্ড হয়ে যাবে। আর প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, সব কিছুকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে। আর এখন আমরা যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম সেটা পুরো এখানে অ্যাড করে দেবো।
আর ধনে পাতাটা দেওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো তেঁতুল। প্রায় এখানে আমি 2 থেকে 3 চামচ মতো এখানে বিচিটা বার করে তেঁতুলটা অ্যাড করেছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর নুনটাকে দেওয়ার পরে সব কিছুকে ব্যাস আমরা কন্টিনিউ এবার মিক্স করতে থাকবো যতক্ষণ না আমাদের ধনে পাতাটা পুরো সিঙ্ক হয়ে যায়, মানে এর জলটা যতক্ষণ না পুরো শুকিয়ে যায়। আর যত এটাকে আমরা কুক করব, এখন দেখুন কড়াইটা আমাদের একটু ভরা ভরা লাগছে, কিন্তু যত আমরা এটাকে নাড়তে থাকবো আর ধনে পাতাটা পুরো ধীরে ধীরে সিঙ্ক হয়ে যাবে আর আমাদের কড়াইতে এটা অল্প একটু মনে হবে। আর ধনে পাতার সাথে এখানে আমরা বাদাম আর তিলের ব্যবহার করেছি, এতে আমাদের চাটনির কোয়ান্টিটিটাও বাড়বে, তার সাথে আমাদের চাটনিটা খুবই হেলদি আর টেস্টিও তৈরি হবে। কারণ আমরা শুধু যদি ধনে পাতা দিয়ে চাটনিটা তৈরি করি তাহলে আমাদের খুবই কম কোয়ান্টিটিতে চাটনিটা তৈরি হবে, আর তার সাথে চাটনিটা খুব বেশি টেস্টিও হবে না। আর সেজন্য আমাদের ধনে পাতার সাথে এখানে তিল আর বাদামের ইউজ করা খুবই জরুরি। আর এভাবে কন্টিনিউ নাড়িয়ে প্রায় আমি 10 মিনিট এটাকে মিক্স করে নিয়েছি। আর এখানে দেখুন সব কিছু খুব ভালোভাবে আমাদের মিক্স হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে। আর তার সাথে দেখুন সব কিছু কত কালারফুল দেখাচ্ছে। আর এখন এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, আর গ্রাইন্ডিং জারের মধ্যে আমাদের পুরো মিক্সারটাকে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। আর তার সাথে এখানে আমরা অল্প একটু জলও অ্যাড করব, নাহলে কী হবে আমাদের কিন্তু চাটনিটা ভালো মতো পিসবে না। আর মিডিয়াম থিক কনসিস্টেন্সিটা আমাদের এখানে ব্যাটারটা রাখতে হবে। আর এ দেখুন বন্ধুরা, আমি এটাকে পিষে নিয়ে চলে এসেছি। আর এটা পেশার সময় আমি আরও কিছুটা পরিমাণে জল অ্যাড করেছিলাম। আর এখানে আমি চাটনির কনসিস্টেন্সিটা এরম রেখেছি, আপনারা এটা শুধু এরমও খেতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগে। কিন্তু যদি এটাকে আপনারা অনেক দিন সময় পর্যন্ত এটাকে স্টোর করে রেখে খেতে চান তাহলে আমাদের এর মধ্যে আর একটা তড়কা অ্যাড করতে হবে। এতে আমাদের চাটনিটা অনেক দিন আমরা স্টোর করে রেখে খেতেও পারবো, তার সাথে এটা খেতে অনেকটা টেস্টিও হয়ে যাবে। আবার আমরা কড়ার মধ্যে অ্যাড করে দিয়েছি 2 চামচ মতো তেল। আর তেলটা এখানে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি ছোটো চামচের 1 চামচ মতো সর্ষে। আর সর্ষেটা যখন একটু ফুটে যাবে তখনই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো ছোটো চামচের 1 চামচ মতো গোটা জিরে। আর তার সাথে 1/4 চামচ মতো হিং অ্যাড করলাম। আর তার সাথে আমি অ্যাড করে দিলাম 7-8 কোয়া মতো রসুন কোয়া, এটাকে আমি গোটাই এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমরা রসুনটাকেও একটু জিরে আর সর্ষের সাথে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর এই রসুনের কোয়ার যে ক্রাঞ্চটা আছে, যখন আমরা চাটনিটা শেষে খাবো তখন খুবই টেস্টি লাগে চাটনিটা খেতে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কারিয়া পাতা, প্রায় 6 থেকে 7টা মতো আমি এখানে কারিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আর তার সাথে এখানে 3-4খানা শুকনো লঙ্কাকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে অ্যাড করলাম। আর সব কিছু অ্যাড করে এখন এটাকেও আমরা ফোড়নের মধ্যে কিছু সেকেন্ডের জন্য একটু নেড়ে নেব। আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে আমাদের এই ফোড়ন থেকে। আর সব কিছু একটু নাড়ানোর পরে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতা, বাদাম আর তিলে, সেটাকে পুরোপুরি এর মধ্যে অ্যাড করে দেবো।
আবার আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে এটা ততক্ষণ আমরা কুক করতে থাকবো যতক্ষণ না এর থেকে পুরো অয়েল সেপারেট হচ্ছে আর তার সাথে এর কালারটা যতক্ষণ না চেঞ্জ হয়ে যায়। আর প্রথমে যখন এটা কিছুক্ষণ কুক করবেন, প্রায় 2-3 মিনিট পরে দেখবেন চাটনিটা একটু পাতলা মতো লাগছে। আর ধীরে ধীরে যতক্ষণ এটাকে আমরা নাড়তে থাকবো দেখবেন এর জলটা পুরো শুকিয়ে আসছে। আর তার সাথে দেখবেন এর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে আর এটা আগের থেকে অনেকটা ঘন হতে শুরু হয়ে গেছে। আর লং টাইম পর্যন্ত এটাকে স্টোর করার জন্য আমাদের এর জলটা শুকানো খুবই জরুরি। আর এখানে দেখুন বন্ধুরা, কালারটা আগে থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে। আগে এটা কেমন দেখা যাচ্ছিল আর এখন দেখুন এটাকে কুক করার পর এটা কেমন দেখাচ্ছে। তাহলে চাটনিটা এখানে আমাদের রেডি হয়ে গেছে। তাহলে এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর চাটনিটাকে এখানে পুরোপুরি আমরা ঠান্ডা করে নেবো। আর ঠান্ডা হয়ে গেলে চাটনিটাকে আমরা প্রায় 1 মাস পর্যন্ত এটা ফ্রিজে স্টোর করে রেখে খেতে পারবো। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনারা সাইড ডিশ হিসাবেও খেতে পারেন বা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। আর খুবই হেলদি অ্যান্ড টেস্টি চাটনি এখানে আমাদের তৈরি হয়ে গেছে। আর আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা অবশ্যই একবার এই চাটনিটা বানান আর কেমন তৈরি হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।